নমস্কার, আমি doctor Tushar Kanti Ghosh, ENT surgeon. আমি আপনাদেরকে এই ভিডিওটা বানাচ্ছি ব্ল্যাক ফাঙ্গাস সম্বন্ধে ভয়টা কাটানোর জন্য। ব্ল্যাক ফাঙ্গাস নিয়ে এত বেশি এত বেশি কথা, এত বেশি টিভিতে, এত বেশি কাগজে, এত বেশি হোয়াটসঅ্যাপে আপনারা পাচ্ছেন। আমার তো মনে হয় যেন ভয়ে, এই করোনার ভয় একদিকে, একদিকে লকডাউনের আতঙ্ক একদিকে, তারপরে ব্ল্যাক ফাঙ্গাস, আজকে আবার পেলাম যে ইয়েলো ফাঙ্গাসও চলে আসছে। তো এই যে ফাঙ্গাসে চলতে চলতে আপনারা তো সবাই তো আমরা পাগল হয়ে যাবো বেসিক্যালি। আমার কতগুলো অভিজ্ঞতা আপনাকে আজকে শেয়ার করবো। এই 2-4 দিন চেম্বার করে, এই জাস্ট 2-4 দিনের চেম্বারে এই ব্ল্যাক ফাঙ্গাসের কি এফেক্ট হয়েছে বলছি। হঠাৎ একজন কানে কম শুনছে না, যদি সাডেন সেন্সরি লস হয় আমাদের স্টেরয়েড দিতে হয়। তো স্টেরয়েড লিখলাম, প্রেসক্রিপশন যখন বোঝানো হলো তারপরেই বলছে ডাক্তারবাবু স্টেরয়েড দেবে না অন্য কিছু দিন। আমি বললাম কী হলো? না ব্ল্যাক ফাঙ্গাস হয়ে যাবে। হঠাৎ করে একজন লোক নাকে প্রচণ্ড ব্যথা, যে কোনো কারণে ফারাঙ্কুলোসিস দেখলাম, ডাক্তারবাবু ব্ল্যাক ফাঙ্গাস নয় তো? একটু আগে জাস্ট চেম্বার থেকে যখন বেরিয়ে আসছে একজন ইমিডিয়েট একটা হসপিটালের পেশেন্ট, একটা নামি হসপিটাল পেশেন্ট ভর্তি আছে, তারপরে ছবি পাঠিয়ে দিল, ছবি এখানে পিরিয়ডটা সোয়েলিং, ডাক্তার এটা মনে হচ্ছে ব্ল্যাক ফাঙ্গাস। আমি বললাম সিটি স্ক্যান করা আছে? না সিটি স্ক্যান করে আসবো না, ওনারা তো, আমি বললাম তো ওনাদের জিজ্ঞেস করে না, না ওনারা বলছে কিছু না, তবু একবার এটা মনে হচ্ছে আপনাকে একটু দেখাবো ব্ল্যাক ফাঙ্গাস। আজকে এক ভদ্রমহিলা তার মাকে নিয়ে এসছেন, 2-3 দিন আগে দেখিয়ে গেছেন, তবুও আজকে এসছেন একবার যে একটা এক্স রে করে নিয়ে যে, এবং সঙ্গে আমি বারবার বলছি এটা কিছু না, সিম্পল একটা ওপেন, কিন্তু এখানে দেখিয়ে বারবার দেখাচ্ছে একটু সাইকোলজিক্যাল টেনশন অ্যাংজাইটিতে খাটি খাটি কেঁদে কেঁদে বলছে ডাক্তার এটা ব্ল্যাক ফাঙ্গাস নয় তো, ডাক্তার এটা ব্ল্যাক ফাঙ্গাস নয় তো। কানে সাকশন আমরা অনেক সময় যদি কানের যদি পুঁজ হয় এবং ফাঙ্গাস হয়ে যায় অনেক সময়, তো আমরা বেসিক্যালি ফাঙ্গাসটা রিমুভ করি। তো সাকশনে দেখানোর পরে যখন কালো ফাঙ্গাস বেরোলো, পেশেন্ট লাফিয়ে উঠলো, ডাক্তার এটা ব্ল্যাক ফাঙ্গাস নয় তো? তো বোঝালাম এটা তো ছিল চিরকালই এই ফাঙ্গাস। বেসিক্যালি এটা হচ্ছে কতগুলো অভিজ্ঞতা দিচ্ছি, মানে মানুষের মনে এত আতঙ্ক যে এই ফাঙ্গাস তো ছিল, কিছুদিন আগেও ছিল, মিউকরমাইকোসিস আমরা আগেও পেতাম, কিন্তু আমরা কম পেতাম, মাসে একটা পেতাম, বছরে হয়তো খুব বড় ইনভেসিভ ফাঙ্গাল সাইনোসাইটিস হয়তো বছরে 2-3টে পাওয়া যায়, যেগুলো বড় সার্জারি ডিব্রাইডমেন্ট করতে হবে বা অ্যাম্ফোটেরিসিন বি দিতে হবে। কিন্তু রুটিনলি এই মিউকরমাইকোসিস, ইনভেসিভ মিউকরমাইকোসিস রিয়েলি এত হয় না। তো আমার কথা হচ্ছে, কিন্তু কেন এত ভয়? ডেফিনেটলি এটা ড্রেডেড, আমি বলছি অবশ্যই সাবধানে থাকা উচিত, কিন্তু আমি এটা বারণ করছি যে এতে পাগল হয়ে যাবেন না শুধু ভেবে ভেবে ভয়ে। কারণ আপনাকে বোঝাচ্ছি আমি, আমাদের পশ্চিমবঙ্গের এখন জনসংখ্যা 9 কোটি 30 লক্ষ মতো, তার মধ্যে অনলি 12,84,973 জনের আজ পর্যন্ত কোভিড হয়েছে। তার মধ্যে সিরিয়াস লাখখানেক হয়েছিল, তার মধ্যে কিছু ডেথ হয়েছে।
তো প্রশ্ন হচ্ছে যে এই যে মিউকরমাইকোসিস বেসিক্যালি কোভিড পেশেন্টের হচ্ছে, তার মানে দেখুন কত 9 কোটি লোক, তার মধ্যে হয়েছে 12 লাখ সামথিং পেশেন্টের কোভিড, তার মধ্যে 1 লক্ষ লোক একটু বেশি মাত্রায় ওষুধ, স্টেরয়েড, আইভি, তার মধ্যে বেশ কিছু লোক ইমিউনো কম্প্রোমাইজড। তার মানে দেখুন এই লোকেদের হওয়ার সম্ভাবনা। কিন্তু প্রবলেম হচ্ছে কি, এখন 4 কোটি লোক ভয়ে, ব্ল্যাক ফাঙ্গাসের ভয়ে আতঙ্কিত। যাদের কিছু না, কিছুই হয়নি, জীবনে কোভিড হয়নি, তাতেও কিন্তু বলছে ব্ল্যাক ফাঙ্গাস। অর কোভিড হয়েছিল, সামান্য কোভিড, আসিমটোমেটিক কোভিড হয়েছিল, কিন্তু একটু ব্যথা সামান্য, মানে বিশেষ খুব পরিচিত একজনই আজকে একটা সিটি স্ক্যান করে নিল, বললো দেখুন যে সামান্য, কিন্তু কোনো সিমটম হয়নি, কিন্তু ভয় একটু সামান্য কোথাও একটা প্রবলেম, কিন্তু ব্ল্যাক ফাঙ্গাস মনে হচ্ছে, ব্ল্যাক ফাঙ্গাস না, একটু দেখতে হবে আরও একদিন, 2-4 দিন পরে সিটি স্ক্যান। কিন্তু আমার এই ভিডিওটা ব্ল্যাক ফাঙ্গাস সম্বন্ধে জ্ঞান দিতে নয়, আমার এই ভিডিওটা ব্ল্যাক ফাঙ্গাসের ভয়টা কাটানোর জন্য। তো বেসিক্যালি দেখুন, তার মানে খুব গুটি কত গুটি পার্সেন্টেজ যদি ভাবেন, ইমিউনো কম্প্রোমাইজ কোভিড হয়ে গেছে, severe covid, immuno compromise patient, তাদের যাদের ক্ষেত্রে স্টেরয়েড প্রচুর আইভি চলেছে, ডায়াবেটিস, আনকন্ট্রোল ডায়াবেটিস, তাদের খুব বেশি আয়রন লেভেল ছিল, কারণ হচ্ছে মিউকরমাইকোসিস বেসিক্যালি আর্টেরিয়াল অ্যাটাক হয়, আর্টেরিয়াল লেভেলে এন্ডোথেলিয়াল অ্যাটাক করে, এবার আয়রন যদি বেশি হয় তাহলে ওদের গ্রোথ বেশি হয়। এছাড়া এখন থিওরি বলছে জিঙ্কও বেশি হলে হতে পারে, অনেক কিছুই ফ্যাক্টর, রিসেন্ট ফ্যাক্টর কাজ করছে, যেটা মিউকোসিলিয়ারি ক্লিয়ারেন্সকে কোভিড 2 যে ওয়েভ, সেকেন্ড ওয়েভের যে স্ট্রেনগুলো আসছে, ওরা মিউকোসিলিয়ারি ক্লিয়ারেন্সকে গন্ডগোল করে দিয়েছে, তার জন্য নাকি মিউকরমাইকোসিস বেশি হচ্ছে। তো মোদ্দা কথা যে কোনো কারণে হচ্ছে, আমাদের সতর্ক থাকতে হবে। কিন্তু আমরা ভয়ে আতঙ্কিত, এমনিতেই জীবন জেরবার 1.5 বছর ধরে, তারপরেও এত ভয় নিয়ে থাকার কোনো মানে হয় না। তো ব্যাপারটা কি করে বুঝবেন আপনার, প্রথমত হচ্ছে ডায়াবেটিস পেশেন্ট বা ইমিউনো কম্প্রোমাইজ যে কোনো কারণে, রেনাল ট্রান্সপ্লান্ট বা যে কোনো কিডনি ফেলিওর বা ডিফারেন্ট ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট, এছাড়াও আপনার কোভিড হওয়ার সময় প্রচুর রেমডিসিভির বা টকলিজুমাব বা আইভি স্টেরয়েড দেওয়া হয়েছে, এত কিছু স্টেরয়েড দিয়েও কিন্তু হয়েছে বলে কোনো প্রমাণ নেই। এই কারণেই কারণ রিউমাটয়েড আর্থ্রাইটিস পেশেন্টরা কন্টিনিউয়াস স্টেরয়েড খায়, বহু লোক আছে অটোইমিউন ডিজিজে স্টেরয়েড খায়, তাদের কিন্তু মিউকরমাইকোসিস হয়েছে এমন কোনো প্রমাণ কিন্তু খুব বেশি পাওয়া যায়নি। সুতরাং এটাও ফ্যাক্টরটাও কিছুদিন বাদে এটাও অমিট হয়ে যাবে যে এটাও না, এটা কারণ নয়, অন্য কারণ মেবি এখনো পর্যন্ত নয়, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। কিন্তু তার মানে ভয়ে নয়, সতর্ক থাকবেন কেমন, যদি ওই ধরনের পেশেন্ট আপনার বাড়ির লোক বললো হঠাৎ করে যদি এটা ফুলে গেছে, হঠাৎ করে নাক দিয়ে কালো জল বেরোচ্ছে, হঠাৎ করে নাকটা বন্ধ হয়ে গিয়ে পুরো পলিপের মতো পাকা সর্দি হচ্ছে, হঠাৎ করে হেডেক প্রচণ্ড বেড়ে গেছে অথচ সর্দি হচ্ছিল, আইসোলেটেড হঠাৎ করে চোখের পেছনে পেন আর কোভিড হয়ে গেছে, এরকম খুব রেয়ার ঘটনা। তার মানে ঝুঁকতে হবে কি করে না, আপনার ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট, এই কমেন্টসের মতো মিউকরমাইকোসিস ঘুরে বেড়াচ্ছে, ও কি করবে তখন সেলের মধ্যে ঢুকবে আর সেলগুলোকে নষ্ট করে দেয়, আর্টারিগুলো ব্লক করে দিয়ে ও টিস্যুগুলোকে পচিয়ে দেয়। তো তারপরে ট্রিটমেন্টটা টিস্যু পচানো ট্রিটমেন্টটা রিমুভ করে দিয়ে ইনজেকশন দিয়ে ট্রিটমেন্ট হয়। That is the different issue. প্রথমত তার মানে আমাদের মেন টার্গেট হবে জানা যে কি করে হতে পারে কিনা। তো সুতরাং আমার এইগুলো নাক দিয়ে জল পড়ছে আর হঠাৎ করে কালো জল, বিশেষ করে তো নাক বন্ধ হয়ে গেছে কোভিডের পরে হঠাৎ করে, এবং সঙ্গে সাইনাসের ব্যথা, এখানে ফেসিয়াল সোয়েলিং, পেরিঅরবিটাল সোয়েলিং হলো, চোখে হঠাৎ করে দেখতে পাচ্ছেন না, মাথা যন্ত্রণা। কিন্তু তার মানে এই নয় যে চোখে একটু এখানে কপালে একটু কালো ফটো পাঠালেন ডাক্তার দেখুন তো এটা মিউকরমাইকোসিস, ব্ল্যাক ফাঙ্গাস নয় তো। হঠাৎ করে একটু চোখটা লাল হয়ে গেল, কনজাংটিভাইটিস দিয়ে ফোন করছেন ডাক্তার ভালো করে দেখুন না, মিউকরমাইকোসিস ব্ল্যাক ফাঙ্গাস নয় তো। তো এরকম তো আপনারা জেরবার হয়ে যাবেন বেসিক্যালি, যাই কিছু হবেন, একটু নাক দিয়ে রক্ত বেরোলো বলছে একটু মানে সামান্য একটু পলিপ হিস্ট্রি, 10 বছর ধরে পলিপ চলছে, কিন্তু তখন কোনো ট্রিটমেন্ট করেনি, দিয়ে এখন একটু এই ব্ল্যাক ফাঙ্গাস বলে লাফিয়ে চলে আসছে। আমরা যেই মাত্র সিটি স্ক্যান দেখে বলছি না এটা ফাঙ্গাস, টাক লাফিয়ে উঠলো, ব্ল্যাক ফাঙ্গাস নয় তো। তো আমার কথা হচ্ছে বেসিক ব্যাপারটা বুঝুন যে এই মিউকর মাইকোসিস কিন্তু ছিল, থাকবেও, মাঝখানে কোভিড এসে ব্যাপারটাকে গুলিয়ে দিয়ে গেল, প্রচুর সংখ্যক হয়তো হবে, কিন্তু আমার কথা হচ্ছে তার জন্য এই নয় যে আমরা 9 কোটি লোকই এই ব্ল্যাক ফাঙ্গাস নিয়ে পড়ে যাবো এবং এরপরে ব্ল্যাকের পরে হলুদ আসবে, এগুলো নিয়ে লাফালাফি করবো। তো দয়া করে এমনিতেই প্রচুর অশান্তি, প্রচুর ঝামেলা, ঝঞ্ঝাটের মধ্যে আছেন, তো ভালো থাকুন, সুস্থ থাকুন। সবেতেই ব্ল্যাক ফাঙ্গাসের ভয়ে অ্যাটলিস্ট আপনি অন্য সব কিছু ভুলে শুধু ভয়ে ভয়ে থাকবেন, এটা করবেন না। ব্ল্যাক ফাঙ্গাস নিশ্চয়ই হবে এবং ডেঞ্জারাস, সতর্ক থাকা উচিত। আপনি তাড়াতাড়ি আইডেন্টিফাই করলে এর ডেথ রেট খুব কম, মিনিমাম, কিন্তু লেট হলে সত্যি সত্যি অনেক খারাপ হতে পারে, কিন্তু সেটা হবে না। কিন্তু আপনি তার মানে এই নয় যে সবসময় ভয়ে ভয়ে থাকবেন। সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভরসা রাখুন। Thank you.